আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টস, আমি সোলেমান ইরফান। মার্কেট দুই তিন দিন ধরে ভালোভাবে ফল করতেছে অ্যান্ড কন্টিনিউ রেড ক্যান্ডেলের উপর রেড ক্যান্ডেল বানাচ্ছে। অ্যান্ড এই মোমেন্টে আমি আপনাদেরকে বলবো চার্ট একটু ফোকাস দিতে, because market খুব সুন বাউন্স ব্যাক করবে। অ্যান্ড কোন জায়গা থেকে বাউন্স ব্যাক করবে যদি এটা আমরা ধরতে পারি তাহলে আমরা ভালো লেভেলে প্রফিট করতে পারবো। বাট কখন ধরবো, কীভাবে ধরবো, ওই প্ল্যানটি আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করা হবে। লাস্ট ভিডিওতে যেটা ফেসবুক গ্রুপে আর ফেসবুক আইডিতে আমি পোস্ট দিয়েছিলাম, ওইখানে আমি বলেছিলাম যে বিটকয়েন এই নিচে আসতেছে, এই সেভেন্টি ফোর থ্রি টু ফাইভের নিচে আসতেছে অ্যান্ড এখন খুব অ্যাগ্রেসিভলি চলে আসছে। মার্কেটে একটা ড্রপ দেওয়া, যেমন এই যে রেড ক্যান্ডেলের উপর রেড ক্যান্ডেলে আসা, এটা খুবই পেইনফুল। অ্যান্ড আমাদের কিন্তু উইকেন্ড আসতেছে, অ্যান্ড এই উইকেন্ডের টাইমে আপনি কোনো লেভেলের ট্রেড ধরবেন না বা কোনো কয়েন্স ধরবেন না স্ক্যাল্পের জন্য। আমি এগেইন বলতেছি, স্ক্যাল্পের জন্য কোনো কয়েন ধরবেন না। আপনি কিভাবে এই মার্কেটটাকে ট্রেড করবেন এটা আমি একটু এগেইন রিপিট করি। ফার্স্ট অফ অল বলে দিতে চাই যে বিটকয়েন অ্যান্ড ইথেরিয়াম দুইটা অ্যাসেটই কিন্তু উপরে বড় লেভেলের আপনার সিএমই গ্যাপ রেখে আসছে আপসাইডের দিকে। সো এইগুলা ভালো একটা ম্যাগনেটের মতো কাজ করবে আপসাইড মুভের জন্য। বাট ফার্স্টে আমাদের দেখতে হবে স্টেবিলাইজ হওয়ার জন্য। এই যে মাইনাস টু থেকে মাইনাস টু পয়েন্ট ফাইভ, এটা নিয়ে আমি আগেও বলছি যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা লেভেল বিটকয়েনের জন্য। যেই ম্যানিপুলেশন পাম্পটা আসছিল এটার এক্সটেনশন টার্গেট হচ্ছে মাইনাস টু থেকে মাইনাস টু পয়েন্ট ফাইভ। এখন প্রাইস যেহেতু এটার ভিতরে চলে আসছে, আমার ফার্স্ট কাজ হচ্ছে বড় টাইম ফ্রেমে গিয়ে এক্সট্রিম লিকুইডিটিটাকে দেখা। কারণ এক্সট্রিম লিকুইডিটি কোন জায়গাতে, এই মাইনাস টু থেকে মাইনাস টু পয়েন্ট ফাইভের ভিতরে ভিতরে এই জায়গাতে যে six six eight three four point three লেভেলটা আছে, এটা হচ্ছে বিটকয়েনের এক্সট্রিম লিকুইডিটি। প্লাস এক্সট্রিম লিকুইডিটির সাথে সাথে এটা একটা অর্ডার ব্লক হায়ার টাইম ফ্রেমের। উইকলি টাইম ফ্রেমে চলে যাচ্ছি। মার্কেট ফল করতেছে না, আমরা বলছি ট্রেন্ড হচ্ছে আমাদের ফ্রেন্ড। তো এই জায়গা থেকে যখন প্রাইস ড্রপ আসছে, একটা রিভার্সাল দিল, যেটা যেই জায়গা ছিল, অ্যান্ড then again drop আসতেছে, তাই না? এটা যখন এক্সট্রিম লিকুইডিটি নিয়ে নিবে, যেটা আমি অ্যাগেইন মার্ক করে বলতেছি six six nine zero three লেভেলে, তখন আপনি একটা রিভার্সাল পাবেন আপসাইডের দিকে ফর এ বিয়ারিশ মুভ। ওই আপসাইডের মুভটা আমরা ক্যাচ করব, এটা হচ্ছে আমাদের প্ল্যান। আর মুভটা কিন্তু ছোট না, ভালো লেভেলের বড়। এখন কখন ক্যাচ করব? দেখেন আমাদের উইকেন্ড আসতেছে, আমাদের দুই দিন পরে। ওই উইকেন্ডের মধ্যে ভুলে প্রাইসকে টাচ করবেন অথবা ফলিং নাইফকে ধরবেন না। মার্কেট একটা সিম্পল প্যাটার্ন ফলো করে, যখন ফল আসে মার্কেট, যখন ফল আসে, আমি চার্টে ডিটেল বোঝাচ্ছি, মার্কেট যখন ফল আসে এরপর আস্তে আস্তে একটা গ্রিন ক্যান্ডেল বানায় উইকলিতে। বানানোর পর এটা তার রেঞ্জকে কনফার্ম করে। আমি আমার টেলিগ্রামে একটা পোস্ট দিয়েছিলাম যে রেঞ্জেস এভরিওয়্যার, আপনি রেঞ্জের ভিডিওটা দেখেন যে কোন জায়গাতে কি হচ্ছে। তো এখানে যে একটা রেঞ্জ ডেভেলপ করেছে, এই রেঞ্জটা হাইরে নেওয়ার পর এই নিচে আসছে। তো এখানে একটা রেঞ্জ ডেভেলপ করবে কখন? উইকেন্ডের পরে, মানডের পরে। ফোর আওয়ার টাইম ফ্রেমে চলে যাব অথবা ডেলি টাইম ফ্রেমে চলে যাব। এখানে যেভাবে প্রাইস পড়ার পরে আমি এখানে একটা ফিফ ড্র করতেছি, এই হাই থেকে এই লো পর্যন্ত রেঞ্জ ধরলাম, করার পরে যখন প্রাইস একটা জিরো পয়েন্ট ফাইভ লেভেল পর্যন্ত টাচ করবে, অথবা এই জায়গাতে আমি বলে দিতেছি এগেইন ড্রপ আসলো, আসার পরে এভাবে একটা পুশ দিবে, দিয়ে এগেইন এরকম কিছু করবে, তখন আপনি বুঝবেন যে রেঞ্জ কনফার্ম হয়ে গেছে। সো আমি এখানে এরকম চাই, এক্সট্রিম লিকুইডিটি নিবে, নেওয়ার পর এরকম একটা পুশ দিবে আপসাইডের দিকে, এভাবে এগেইন রেঞ্জ যখন কনফার্ম করে ফেলবে তখন আপনি বুঝবেন যে হ্যাঁ bitcoin ready for bearish retest. আমি এগেইন বলতেছি, তখন বুঝবেন bitcoin ready for bearish retest. তখন এই লোতে, এই রেঞ্জ লোতে, এখানে যেমন রেঞ্জ লো ছিল, এই লোতে আপনি বাই করবেন, অ্যান্ড এই আপসাইডের দিকে যে আমাদের এই বেয়ারিশ বক্সটা টেনে রাখছি না, এই রেঞ্জ হাইতে আপনি সেল করবেন। বাস এটা হবে আপনার টাইম। অ্যান্ড কখন? উইকেন্ডের পরে। উইকেন্ডে ভুলেও ধরতে যাবে না, because উইকেন্ডের মধ্যে যত লেভেলের মার্কেটের ম্যাসাকারগুলো হয়, মার্কেট পড়তেছে, পড়তে দেন। এর মাঝখানে যদি আপনি বিট করতে চান তাহলে এক্সট্রিম লিকুইডিটিতে লিমিট অর্ডার বসিয়ে বিট করতে পারেন, but it's up to you. এটা খুবই রিক্সি, আর যদি নিউবি হয়ে থাকেন তাহলে এটা আমি সাজেস্ট করতেছি না। এটা হচ্ছে আপাতত আমার প্ল্যান ফর বিটকয়েন। এখন ইথেরিয়ামে যাই। ইথেরিয়ামে আপনাদেরকে যদি আমি ইথেরিয়ামের চার্টটা ওপেন করে দেখি দেখাই, আমি রিমুভ করে দিই সবগুলা। উইকলি টাইম ফ্রেমে এটাও আমি বলেছিলাম যে এই লেভেলের নিচে আসবে প্রাইস, তাই না? তো এখানে আমি এত অ্যাগ্রেসিভলি মুভ এক্সপেক্ট করি নাই। অ্যান্ড ডেলি টাইম ফ্রেমে বা ফোর আওয়ার টাইম ফ্রেমে যদি যাই, এই মুভটা আমি ক্যাচ করতে পেরেছি। সেভেন পার্সেন্টের মুভ ছিল, seven to seven point two five পার্সেন্টের মুভ। এখন যেহেতু অ্যাগ্রেসিভলি ড্রপ আসতেছে, একটা জিনিস মনে রাখবেন, ড্রপের পর যে আপসাইডের মুভটা যেটা কিন্তু অনেক বড় বড় হয়, সেভেন পয়েন্ট টু এইট পার্সেন্টের মুভ, it's huge. So এখান থেকে যখন অ্যাগ্রেসিভ আপনার এক্সট্রিম লিকুইডিটা নিয়ে নিবে, ইথেরিয়ামের এক্সট্রিম লিকুইডিটি কত, যে এই জায়গাতে যেখান থেকে নেক্সট উইকের মধ্যে স্ট্যাবিলাইজেশন হয়ে গেলে, স্ট্যাবিলাইজেশন কি জিনিস, রেঞ্জ কনফার্ম হয়ে গেলে এই পুশটা আপনারা অবশ্যই পিক করবেন। এটা ছোট পুশ না, ভালো বড় লেভেলের পুশ হবে। আর সিএমইর কথা যদি বলি, সিএমইকে টার্গেট রাখা ভুল হবে। আমাদের রেঞ্জ যে হাইটা, বিটকয়েনে চলে যাচ্ছি, এই যে রেঞ্জ যে হাইটা যেখান থেকে আমাদের ইমব্যালেন্স বানিয়ে পড়তেছে, যে ওখানে ইমব্যালেন্স বানিয়ে পড়তেছে, এই রেঞ্জ হাইটা আপনি ধরবেন যদি range zero point five level confirm হয়ে যায়। আরও ডিটেল যদি জানতে চান তাহলে চলে যাবেন এই ভিডিওতে, এটার মধ্যে রেঞ্জেস এভরিওয়ার একটা ভিডিও আছে ওয়াইকফ নিয়ে, ওই ওয়াইকফটা আপনি এ টু জেড অ্যাপ্লাই করবেন। এখন চলে যাচ্ছি ইউএসডি ডমিনেন্সে। এটা এখান থেকে ভালো লেভেলের আপসাইডের মুভ দিচ্ছে, স্টিল আপ ট্রেন্ড। আমি বলছি ট্রেন্ডকে মানে এই জায়গাতে যদি ট্রিপল ট্যাপ হইতো তাহলে হয়তো আমরা নিচে পাইতাম, বাট এটা ট্রেন্ড স্টিল শিফটিং হচ্ছে। সো এই যে লোয়ার, এই হায়ার লো, এই হায়ার লোটা আপনি ধরার চেষ্টা করেন। হায়ার লোটা কখন হবে? যখন এই টপটা কনফার্ম হয়ে যাবে, নিচের দিকে আসবে, লোয়ার টাইম ফ্রেম দেখবেন, তখন এই মুভটা ক্যাচ করার ট্রাই করবেন। তো এটা হচ্ছে ওভারঅল আমার আপডেট। আরেকটা জিনিস আমি বলতে চাই আপনাদেরকে, আমি এই ফেসবুকের যে আমার ভিডিওটা ছিল যেটা আমি পোস্ট করেছিলাম অ্যান্ড গিভওয়ের কথাও বলেছিলাম, ওটা আমি অ্যানাউন্সমেন্ট করে দিব as soon as possible. But এর মাঝখানে আমি একটা জিনিস বলেছিলাম যে মাইনিং কস্ট নিয়ে সাতটা থেকে আটটা জিনিস কভার করেছি, বাট আপনাদের মাথায় এই একটা সিম্পল জিনিস ঢুকে আছে অ্যান্ড এটা খুবই স্বাভাবিক, যেটা খুবই ইজি লাগে ওইটা আমাদের মনেও বেশি থাকে।
এগেইন কভার করতেছি বিটকয়েন মাইনিং কস্টের চার্ট এটা। অ্যান্ড মাইনিং কস্ট যখন নিচে আসবে না বিটকয়েন, এটা বলাটা ভুল। যেমন মাইনিং কস্ট এখানে ছিল আঠারো হাজারে, তখন প্রাইস কিন্তু নিচে আসছে। এটা যদি ক্যালকুলেট করেন, এটা এফটিএক্স ক্র্যাশের টাইমে অলমোস্ট ফিফটিন পার্সেন্টের মতো ড্রপ দিয়েছিল ওই মাইনিং কস্ট থেকে। অ্যান্ড মাইনিং কস্টের পর ওই জায়গাতে প্রাইস সাস্টেইন করেছিল অলমোস্ট তেষট্টি দিন, দুই মাসের কাছাকাছি। সো এই মাইনিং কস্টের নিচে যখন প্রাইস আসে তখন ক্যাপিচুলেট হয়। ক্যাপিচুলেট কারা হয়? মাইনার দুই টাইপের হয়, একটা হচ্ছে রিটেল মাইনার যারা তিন চারটা বা পাঁচটা একটা ছোটোখাটো রিগ দিয়ে মাইনিং করে, আর একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের যারা মাইনিং করে। তো তাদের কোনো যায় আসে না, রিটেল যারা তারা ক্যাপিচুলেট হয়। আর রিটেল মাইনাররা যখন ক্যাপিচুলেট হবে তখন বুঝেন এটা প্রাইস নিচে থাকতে পারে, মাইনিং কস্ট নিচে, কোনো সমস্যা নেই। কিন্তু রিটেল মাইনাররা যখন ক্যাপিচুলেট হবে তখন এই যে হ্যাশ রিবন ইন্ডিকেটরটা আছে, আপনাদেরকে আমি দেখাইছিলাম, আমি এটা রিমুভ করে দিতেছি। হ্যাশ রিবন লিখে সার্চ দিবেন, এই জায়গাতে গিয়ে সার্চ দিলে হায়ার টাইম ফ্রেম দেখবেন, এটা লোয়ার টাইম ফ্রেমে কোনো কাজ নেই, উইকলি আর মান্থলি দেখবেন, মান্থলি দেখলে আরও ইজি লাগে। এই যে এখানে তখন বাই সিগন্যাল চলে আসবে। বাই সিগন্যাল আসার পরে ইটিএফ অ্যাপ্রুভের পর থেকে অনেকে যেহেতু এটাকে ফলো করে, এরপর মার্কেট একটা ড্রপ দেয়। তো এই জায়গাতে যখন আসছিল তখন আর ড্রপ দেয়নি, একবারে বাউন্স করেছে। এখানে যখন আসছিল মার্কেট বাউন্স করেছে, এখানে আসছিল মার্কেট বটম বানিয়েছিল। তো এটা তখন আপনার ট্রিগার করবে। এই জন্য আমি উইকলি টাইম ফ্রেমের মধ্যে যদি দেখি, এই যে ক্যাপিচুলেশন মোমেন্টটাতে অবশ্যই এই বিটকয়েনের হ্যাশ রিবন আপনাকে একটা ইন্ডিকেশন দিবে যে হ্যাঁ ক্যাপিচুলেশন হচ্ছে, মাইনার ক্যাপিচুলেশন হচ্ছে, এখন আপসাইড মুভমেন্ট দিবে। এই দুইটা ইন্ডিকেটরকে একসাথে মিক্স করে আপনি একটা রেজাল্ট পাবেন। সো একটা দিককে মাথায় রাখলে হয় না, আমাদের ওভারভিউ ফুল মার্কেটের সব কিছু দেখতে হয়। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ইনস্টিটিউশনস যাদেরকে আপনি ফলো করতেছেন তারা বটমে সেল করতেছে। মনে করেন আপনার কাছে দুই লাখ ডলার দুই লাখ ডলার আছে, আপনি দেখতেছেন যে আপনি টপের মধ্যে কিনতেছেন বিশ হাজার ডলারের বা চল্লিশ হাজার ডলারের, তখন আপনার কাছে অনেক মনে মনে হচ্ছে যে ভাই ও তো অনেক কিনতেছে উপরে, আমিও কিনি। আপনি কিন্তু আপনার পোর্টফোলিওটা কীভাবে ইউটিলাইজ করতেছেন এটা আপনি জানেন না। বাট এই যে ইনস্টিটিউশনস তারা নিচে বলতেছে আমি সেল করতেছি, তারা কিন্তু রেডি আরও ফান্ড অ্যাড করে কেনার জন্য। সো ওইটাকে মাথায় রাখেন, এইসব নিউজের দিকে ফোকাস দিবেন না, ফোকাস অন চার্ট। আপনার স্ট্রাকচার আপনাকে গ্যারান্টি দেখাবে। স্ট্রাকচার বিয়ারিশ, আমার টার্গেট হচ্ছে নেক্সট উইকে যখন এখানে স্ট্যাবিলাইজ হয়ে যাবে রেঞ্জটা, তখন আমি এই আপসাইডের মুভটা ধরবো। এটা কম না, এটা ষোলো থেকে সতেরো পার্সেন্টের মুভ, এটা আপনার ধরতে হবে। এন্ড আমার টাইম লাইনের কথা যদি বলি, আজকে পাঁচ তারিখ টাইম লাইন কিন্তু চলে আসতেছে, যেটা আপনাকে ফেসবুক আইডিতে আমি পোস্ট করে জানিয়েছি। ওভারঅল মার্কেট নিয়ে একটা ক্লিয়ার ওভারভিউ পাইলেন, যেটা আমি আপনাকে এই ভিডিওতে শেয়ার করে দিলাম। ইথেরিয়ামের বিটকয়েন এনাফ, অল্ট কয়েন নিয়ে অল্ট রিপোর্টটা পড়বেন, অ্যান্ড যখন আপডেটের প্রয়োজন পড়বে টেলিগ্রাম তো আছেই, আমি ইনশাল্লাহ জানিয়ে দিব। আনটিল ভালো থাকবেন সবাই, ক্যাপিচুলেট হয়েন না, ভয় পায়েন না। কোনো প্রবলেম ফেস করলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি আছি আপনাদেরকে এই হার্ড মোমেন্টে গাইড করার জন্য। Because এরকম টাইম আমি বহুত পার করে আসছি অ্যান্ড সামনের ডেজগুলোতে আরও পার করবো। ইটিএফ আসার পর থেকে মার্কেট হার্ড ডেজ যাচ্ছে অ্যান্ড এটা খুবই নর্মাল ফর crypto market. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট।